দুই হাজার পঁচিশ সালে নেপাল দেখল এক নজিরবিহীন রাজনৈতিক ভূমিকম্প। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে পুরো মন্ত্রিসভা সবাই জনগণের চাপে পদত্যাগ করল। মন্ত্রীদের অনেকে রাতের অন্ধকারে পালিয়ে গেল বিদেশে। কিন্তু জনগণের ক্ষোভ থামল না। তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, রাস্তায় রাস্তায় শুরু হলো ভয়াবহ অরাজকতা। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে নেপাল এই পরিস্থিতিতে পৌঁছল, কিভাবে আন্দোলন ছড়িয়ে পড়ল সারা দেশে এবং ভবিষ্যতে নেপালের সামনে কি কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে। বছরের পর বছর দুর্নীতি, বেকারত্ব আর রাজনৈতিক টানাপোড়েন মানুষকে হতাশ করে তুলছিল। সরকারি অফিসে দুর্নীতি ছিল স্বাভাবিক ঘটনা। কাজ পেতে ঘুষ লাগত। বেকার তরুণ তরুণীরা চাকরির আশায় দিন কাটাচ্ছিল, অথচ সরকার সমাধান দিচ্ছিল না। এমন পরিস্থিতিতে দুই হাজার পঁচিশ সালের শুরুতে রাজধানী কাঠমান্ডুতে একদল শিক্ষার্থী আন্দোলনে নামে। তাদের স্লোগান ছড়িয়ে পড়ে, আমরা চাই দুর্নীতিমুক্ত নেপাল, আমরা চাই নতুন সরকার। প্রথমে ছোট আকারের এই আন্দোলন মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়ে সারা দেশে। দিনকে দিন জনতার চাপ বাড়তে থাকে। প্রতিদিন রাজধানীর রাস্তায় হাজারো মানুষ জমায়েত হয়, ব্যারিকেড ভাঙে, স্লোগান তোলে। পরিস্থিতি যখন সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন প্রধানমন্ত্রী বাধ্য হন পদত্যাগ করতে। রাষ্ট্রপতিও চাপে পড়ে পদত্যাগের ঘোষণা দেন। এই সংবাদ ছড়িয়ে পড়তেই সারা দেশে উল্লাস ছড়ায়। কিন্তু আনন্দ বেশিক্ষণ টেকে না, কারণ জনগণের বিশ্বাস ছিল শুধু পদত্যাগ নয়, দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদের বিচার চাই। মন্ত্রীরা তখন জানতেন জনগণের রোষ তাদের ছেড়ে কথা বলবে না, তাই রাতারাতি অনেকে এয়ারপোর্টে ছুটে যায়, গোপনে দেশ ছেড়ে পালিয়ে যায় বিদেশে। কিন্তু জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা মন্ত্রীদের বাড়িঘর ঘেরাও করে আগুন লাগিয়ে দেয়। চারদিকে ধোঁয়ার আগুনের লেলিহান শিখা। শহর জুড়ে দেখা যায় শুধু জ্বলন্ত ভবন, পুড়ে যাওয়া গাড়ি, ভাঙচুর করা দোকানপাট। কাঠমান্ডুর আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পোখরা, বিরাটনগর, ভক্তপুর সহ অন্যান্য শহরে। মানুষ দলে দলে রাস্তায় নামে। সরকারি অফিস, রাজনৈতিক নেতাদের বাসভবন, এমনকি কিছু পুলিশ স্টেশনও আক্রান্ত হয়। রাস্তা ভরে যায় ভাঙা গাড়ি, ভস্মীভূত দোকান আর আগুনের ছাইয়ে। নেপালের শহরগুলো মুহূর্তে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। সাধারণ মানুষ আতঙ্কে বাড়ি ছাড়তে শুরু করে, স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, বাজার স্থবির হয়ে পড়ে। এই ভয়াবহ পরিস্থিতি সামাল দিতে এগোয় আসে পুলিশ। প্রথমে তারা লাঠিচার্জ আর টিয়ার গ্যাস ব্যবহার করে, কিন্তু ক্ষিপ্ত জনতা পিছু হটে না। তখন পুলিশের হাতে আসে গুলি। জনতার ওপর গুলি চালানো হয়। চারদিকে চিৎকার, দৌড়ঝাঁপ, বিশৃঙ্খলা। কেউ প্রাণ হারায়, কেউ আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু তাতেও জনতার আন্দোলন থামে না, বরং আরও তীব্র স্লোগান, আমরা চাই নতুন নেপাল, আমরা চাই দুর্নীতিমুক্ত সরকার। এই খবর ছড়িয়ে পড়তেই আন্তর্জাতিক গণমাধ্যমে তোলপাড় শুরু হয়। বিশ্বের বড় বড় নিউজ চ্যানেল শিরোনাম করে, নেপালের ইতিহাসের সবচেয়ে বড় রাজনৈতিক সংকট। প্রতিবেশী দেশগুলো উদ্বেগ প্রকাশ করে, কারণ নেপালের অস্থিরতা পুরো অঞ্চলে প্রভাব ফেলতে পারে। জাতিসংঘ পর্যন্ত বিবৃতি দিয়ে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানায়। কিন্তু ভেতরে তখন নেপাল এক অচেনা গৃহযুদ্ধে নিমজ্জিত।
তবুও এই ধ্বংসস্তূপের মাঝেই আশা খুঁজে পায় নেপালের জনগণ। তারা মনে করে, দুর্নীতিগ্রস্ত সরকার চলে গেছে, এবার সময় এসেছে নতুন নেপাল গড়ার। রাস্তা ভরে যায় পতাকারে, হাতে মশাল নিয়ে মানুষ স্লোগান দেয়, নতুন নেপাল চাই, সৎ নেতৃত্ব চাই। এই আওয়াজ যেন পাহাড়ের দেশে নতুন ভোরের ডাক। আজ নেপাল এক অভূতপূর্ব অরাজকতার মধ্য দিয়ে যাচ্ছে। রাষ্ট্রপতি নেই, প্রধানমন্ত্রী নেই, মন্ত্রিসভা নেই, দেশ কার্যত নেতৃত্বহীন অবস্থায় ভাসছে। কিন্তু ইতিহাস সাক্ষী, যখন সরকার জনগণের কথা শোনে না, তখন জনগণই হয়ে ওঠে সবচেয়ে বড় শক্তি। প্রশ্ন একটাই, কে নেবে নেপালের দায়িত্ব? এই ধ্বংসস্তূপ থেকে কি জন্ম নেবে নতুন আশা, নতুন সরকার, নতুন নেপাল, নাকি দেশ ডুবে যাবে আরও গভীর অস্থিরতায়? উত্তর লুকিয়ে আছে সময়ের হাতে।